আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব হ্যান্ডলুমের শাড়ি। যারা আসলে 14 হাতের হ্যান্ডলুমের শাড়ি খোঁজেন তাদের জন্য প্রিমিয়াম লুকে এই শাড়িগুলো আমরা কিন্তু আবারও প্রোডাকশন করেছি। আমরা কিন্তু সবসময় বলেছি যারা আমাদের ক্লায়েন্ট, যারা আমাদের কাছ থেকে শাড়ি নেন তারা সবসময় চান যে একটু হ্যান্ডলুমের শাড়িগুলো কালেকশন করতে, যে কারণে কিন্তু আমাদের এই শাড়িগুলো কালেকশন করা হয়েছে। এটা পিওর 100 কটন হবে এবং এই শাড়িগুলো কিন্তু আমরা নিজস্ব তাঁত থেকে প্রোডাকশন করি। যারা চকলেট কালার খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা, এটা কিন্তু পিওর হ্যান্ডলুমের শাড়ি হবে এবং এটা 14 হাত রানিং ব্লাউজ পিস সহ, এটা নরম এবং সফট হবে। আমরা কিন্তু সবসময় প্রত্যেকটা শাড়ি খুব কাছে থেকে দেখাই। যারা সুই সুতা কাজ করেন, বিশেষ করে যারা আসলে বুটিক্স হাউসের কাজ করেন, তাদের জন্য এই শাড়িগুলোর কোয়ালিটি এবং গুণগত মান 100% রেখেই কিন্তু আমরা এই শাড়িগুলো সেল করে থাকি। কারণ আমরা সবসময় চাই কাস্টমার বেটার কোয়ালিটি এবং বেটার প্রোডাক্টগুলোই পাক। এটা হচ্ছে পিওর সুতি, মানে যারা আসলে পিওর সুতি 100 কটন নিয়ে কাজ করে এবং বডি ফিনিশিং ভালো চায়, একটু ব্র্যান্ডিংভাবে কাজ করে, তাদের জন্য এই শাড়িগুলো। যারা অর্ডার করতে চাচ্ছেন ইনবক্স করতে পারেন, কারণ আমাদের এই শাড়িগুলো কিন্তু দীর্ঘদিন বা অনেকদিন কিন্তু স্টকে থাকে না, কারণ আমাদের অলরেডি অর্ডার পড়ে যায়। তো যারা আসলে দ্রুত ইনবক্স করতে চাচ্ছেন সরাসরি মেসেজ করুন এবং সরাসরি আমাদের কল করুন, তবেই কিন্তু এই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ফেব্রিক্সের সাথে থাকবেন এবং আমাদের পেজটা ফলো দিয়ে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।